সূরাতুল ফাতিহা অর্থ সূচনা। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সূরাতুল ফাতিহার প্রত্যেকটি শব্দের অর্থ এবং সহি শুদ্ধ করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম অর্থ বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এখন যদি প্রতিটি শব্দের অর্থ আপনি শিখতে চান, দেখেন আউযু, আউযু এই শব্দটার অর্থ আমি আশ্রয় গ্রহণ করেছি, বিল্লাহি আল্লাহর কাছে, মিনা, মিনা শব্দের অর্থ বা মিন, মিন শব্দের অর্থ হতে, আশ-শাইতান শব্দটা হবে কি আশ-শাইতান বা শাইতান, শাইতান মানে শয়তান, আর রহিম বিতাড়িত। আউযু আমি আশ্রয় গ্রহণ করেছি, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শাইতানি শয়তান হতে, আর রহিম বিতাড়িত শয়তান হতে, এরকম হবে অর্থটা। যখন আপনি প্রতিটির ভেঙ্গে ভেঙ্গে অর্থ পড়বেন তখন এরকম হবে, আর যখন একসাথে সম্পূর্ণ অর্থটা পড়বেন তখন এইভাবে মিলানো লেখা আছে, এভাবে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থ বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করেছি। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু সমস্ত প্রশংসা বা প্রশংসা যাবতীয় বা যাবতীয় প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বি বা রব্বু শব্দের অর্থ প্রতিপালক, আলামিন জগৎ সমূহের। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে প্রতিটি শব্দের অর্থ দেওয়া আছে। আপনি যখন এই যে নিচে পড়বেন, যখন শেষে আমি দেখাই দেব প্রত্যেকটা আয়াতের অর্থ এভাবে সাজানোভাবে লেখা আছে। যাবতীয় প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর জন্য, এটা শেষে দেখাবো। হ্যাঁ, এখন আপনি চাইলে এই শব্দগুলি, এই যে আরবি শব্দের বাংলা অর্থগুলি মুখস্থ করবেন, তারপরে যখন নিচ থেকে সাজানোটা পড়তে পারবেন তখন আপনার কাছে খুব ভালো লাগবে। আর রহমানির রহিম, এইখানে এই যে হামজার উপর একটি জবর ধরবেন, হামজার উপরে জবর ধরবেন। আর রহমানির রহিম, মালিকি, মালিকি, মালিকুন শব্দের অর্থ মালিক, ইয়াউমিদ্দিন বিচার দিবসের মালিক, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা আপনারই, না'বুদু আমরা ইবাদত করি, ইয়াকা না'বুদু আমরা ইবাদত করি, কার ইবাদত করি? আপনার ইবাদত করি। এখানে আপনি বলতে কার কথা বোঝানো হয়েছে? আল্লাহর কথা। ওয়া ইয়াকা এবং আপনারই কাছে, ওয়া ইয়াকা নাস্তাঈন সাহায্য চাই। এখানে কি বলা হয়েছে? কত সুন্দর অর্থ, আমরা আপনার ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি বা সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদি আমরের সিগা, আপনি দেখান, আপনি দেখান, না শব্দের অর্থ আমাদের, আপনি আমাদের দেখান। সিরাতুন শব্দের অর্থ পথ, মুস্তাকিম অর্থ সরল বা সঠিক, আপনি আমাদেরকে সরল ও সঠিক পথ দেখান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা আনআমতা, আনআমতা আলাইহিম, আনআমতা। এখানে কিন্তু ভুল করে অনেকে আন আমতা পড়ে, আন আমতা, আমতা হবে না, আ আমতা, আন আ, আ পাতলা হবে, আন গলার ভিতরে চাপিয়ে হবে, আমতা। আনআমতা আলাইহিম, আলাইহিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। সিরাতান শব্দের অর্থ কি? ওই সকল লোকের, আল্লাযীনা যাদেরকে, আনআমতা আপনি নিয়ামত দান করেছেন, আলাইহিম, আলাইহিম শব্দের অর্থ তাদের উপর, আলাইহিম শব্দের অর্থ তাদের উপর, পথের ব্র্যাকেটের ভিতরে লেখা আছে। আপনি এখানে আগের আয়াতে আমরা কি বলেছি? আপনি আমাদেরকে সহজ সরল পথ দেখান। পরের আয়াতে আমরা কি বলছি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখান। এখানে বলা হয়েছে ওই সকল লোকদের পথ দেখান। পরের আয়াতে কি আছে দেখেন, এটা না হলে কিন্তু আপনি বুঝবেন না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সকল লোকদের পথ নয়, ওই সকল লোকদের পথ নয় যারা পথভ্রষ্ট। গায়রিল, গায়রি শব্দের অর্থ ব্যতীত বা ছাড়া, মাগদুবি শান্তিপ্রাপ্ত, আলাইহিম, আলাইহিম তাদের উপর, ওয়াও শব্দের অর্থ এবং, লা মানে না, দলিন পথভ্রষ্টদের, ওই সকল লোকদের পথ দেখাবেন না যারা পথভ্রষ্ট। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আমিন বলতে হবে, সূরা ফাতিহার পরে আমিন বলতে হবে। এটি বলা সুন্নাত না যেন মুস্তাহাব, আমার সঠিক মনে পড়তে পারছে না, যাই হোক এটি বলবেন আপনারা সকলেই, অর্থ আল্লাহ আপনি কবুল করেন। তো এই ছিল সূরাতুল ফাতিহার প্রতিটি শব্দের অর্থ। আপনি যখন এই শব্দগুলির অর্থ পারবেন, দেখেন এরপরে আপনি অনেক জায়গায় কিন্তু এই শব্দগুলি পাবেন, অনেক সূরার ভিতরেই পাবেন। আপনি যদি শেষের 10টা সূরার প্রতিটি শব্দের অর্থগুলি আপনি শিখতে পারেন, আমি আশা করি অনেক শব্দই কোরআনুল কারীমের আপনি অর্থ পেয়ে যাবেন। তো এইভাবেই যদি আপনি দৈনিক একটি অথবা পাঁচটি করে যদি আপনি শব্দ মুখস্থ করেন, বা 2 দিন বৈশা যদি আপনি এই সূরা ফাতিহার শব্দগুলি মুখস্থ করেন, বা 7 দিন বৈশাও যদি আপনি মুখস্থ করেন এই সূরা ফাতিহার প্রতিটি শব্দ, তাহলে দেখা যায় মাস শেষে আপনার 4টা সূরার অর্থ হয়ে যাবে। এভাবে এক বছর পড়লে আপনি অল্প অল্প করে অনেক আগে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীমের খেদমত করার তৌফিক দান করুন, আমিন।